তেল পাইছে, তেল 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 তেল। দর্শক আসসালামু আলাইকুম। আজকে গ্রামের দেখেন মোহন ভাই আজকে আবার আরো একটু আজব খেলা দিছে। দেখি মোহন ভাই কোথায় আছে। I high, আজকে দেখি একদম পুরো লম্বা লাইন। মোহন ভাই, ভাই আজকে তো আজব খেলা দিছেন দেখলাম।
কঠিন একটা খেলা দিছি, বত্রিশ জন প্রতিযোগিতা ভাই।
আর এটা কি বানাইছেন আপনি এটা?
এদিকে আগে আসেন আপনার। এটা বানাইছি ভাই, এখানে তিনটে পাতিল আছে, ওই জায়গা থেকে শর্ট দিবে, সব কিছু লেখা আছে।
হ্যাঁ,
হাফ লিটার তেল, আটা এক লিটার তেল।
মানে ওই পাতিলের ভিতরে পড়লেই।
হ্যাঁ, পাতিলের ভিতর ফালাইতে পারলেই এক লিটার, এই পাতিলে ফালাতে পারলে এক লিটার তেল, ওইটাতে ফালাতে পারলি হাফ লিটার তেল, এটাতে ফালাতে পারলে আটা, এক কেজি আটা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ওকে শুরু করে দেন। এই হলো আপনার পুরস্কার, আজকের পুরস্কার এগুলা।
হ্যাঁ, এই যে পুরস্কার সব।
শুরু করে দেন তাহলে। আসেন, এই যে নিয়ম, নিয়ম কি ভাই, নিয়ম বুঝে দিছেন?
হ্যাঁ ভাই, নিয়ম বুঝা দিছি।
আচ্ছা আসেন মুরব্বী, আসেন। এই যে মুরব্বী শট নিবে, সবাই তালি দেন একটু। মুরব্বী বাসিতে ফু দেওয়ার সাথে সাথে উঠলোই না, উঠলোই না। এই যে মুরব্বীরে
এদিকে আসেন মুরব্বী, খুশি? এ
মোহন ভাই আজব খেলা।
গেছে, এদিকে আসেন।
দাঁড়াও,
মাস্টার সাহেব নাম কি?
এদের নাম কি?
শিপন মাহমুদ।
আচ্ছা, বল ফালার লাগবে গোল, এক লিটার তেল।
আসেন, আগে আসেন,
ইয়ে, অল্প থেকে এদিকে আসেন
এদিকে আসেন। মাঝখানে ওইটি দাও, ওইটি দাও।
না কে এই যে ব্যবসায়ী আছে, ব্যবসায়ী।
খেলা হবে ভাই, তুই কর খেলা।
ওকে,
এ আগে আসেন। খেলা কিন্তু সেই দেওয়া লাগবে চাচা, বুঝতে পারছেন?
হুম,
কেউ তো পারলো না, পারবে?
এই যে নিরিখ করে মান লাগবে গোল, একবারে ঠিক করে মারা লাগবে, তাহলেই মনে করেন যে এক লিটার।
আরে পাওয়ার আশাই তো মারমু।
আচ্ছা ইস রে, পড়ছিলই।
অল্পটুকু অল্পটুকু এদিকে আসেন, হয়ে গেছিল প্রায়।
চেষ্টা তো বহুত করলাম, ভালো করছেন।
কি চাচা পারবেন তো?
এই যে নাম কি?
শমশের ব্যাপারী।
পারবানি তো?
দেখি তো।
তেল পাইছে, তেল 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 তেল, তালি হোক তালি হোক।
ভাই তেল, হাফ লিটার তেল ভাই।
এদিকে আসেন, এই যে পুরস্কার।
কালেক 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 কালেক,
এই যে কেমন লাগলো যান।
ভালো লাগলো।
এই যে লম্বা লাইন দিছে কিন্তু ফালায়া ফালা লাগবো এক লিটার করে তেল।
একজন গেল পারছে, পারবেন তো?
না, মিস মিস, আপনি এদিকে আসেন।
এদিকে আসেন। এই
মোহন ভাই বাসিতে ফু দেন ভাই।
ভাই, আচ্ছা
আরে
এদিকে আসেন।
এদিকে আসেন, এই যে কাকা এদিকে আসেন।
তা শোনে না, এ মারে এদিকে চলে আসবেন সবাই, পুরস্কার নেবেন না?
পুরস্কার নেবেন না? এদের নাম কি?
আদত
এক লিটার কিন্তু নেওয়া লাগবো।
দেখা যাক ভাগ্য।
আগে আসেন। এই বর্ষা
এ হইল না, গড়া দিতে। এদিকে আসেন মোহন ভাই, পুরস্কার সবাই দেন, কেউ যেন মিস না হয়।
ভাই, ভাই সবাই সবাই তো দিতেছে।
ওই তো মিস যেন না যায়। বল মাইরে এই জায়গায় আসবেন। বুড়া বেটা মারতিছে, এবার দেখা যাক। এ বুড়া বেটা পাস করছে। এদের নাম কি? কোনটা ফালাবেন?
দেখি কোনটা ফালান যায়, চেষ্টা করবো।
এক লিটার হাফ লিটার আটা,
দেখা যাক কোনটা ফালান যায়।
টার্গেট এক লিটার নাকি? এক লিটার টার্গেটই এক লিটার।
আর অল্প না হইলো। এই তো বলে এখানে পড়ে আছে। আসেন আপনি সামনে আসেন।
ঠান্ডা লাগে গেছে ভাই,
হ্যাঁ এটাই তো, আসেন। ভালো হয়েছে, আপনি খুশি হয়েছেন?
ভাই খুশি হবে বাবা।
ইস ই রে, হাই হাই, এই যে এদিকে আটা পড়ছিল,
ঠিক ভাই, আটাই তো নিয়ে নিয়েছিলেন।
দাগের বাইরে আসো না কেউ। জোরে নাই, আমার চাচার জোরেই পাইলো না। আচ্ছা এই যে বিস্কিট নিয়ে যান, নেন বিস্কিট নিয়ে যান। এই যে মুরব্বির নাম কি?
আফজাল।
মুরব্বি এক লিটার তেল ভাল লাগবে গোল।
হ্যাঁ দেখা যাক।
ওই যে ওই মুরোটা খুলে ফেলছে, আটা খুলে ফেলছে। এইদিকে আসেন, এইদিকে আসেন, আপনারা বল মারে এইদিকে আসবেন। এইদিকে আসেন ভাই। বিস্কিট দাও মোহন ভাই, খুলে গেছে।
আস্তমান ভাই
এদের নাম কি?
মোহাম্মদ স্বাধীন ইসলাম, স্টুডেন্ট, ক্লাস এইটে।
আপনি কি করেন? কোন ক্লাসে পড়েন আপনি? এক লিটার নেওয়াই লাগবে গোল।
রেগুলার খেলোয়াড়
আসেন, এই যে বিস্কিট নেন। ইস, এই যে সোজা মারা লাগবো, সোজা সোজা সোজা। এই যে বিস্কিট বিস্কিট। এই এক লিটার দিছিল ভাই, বিস্কিট নেন।
করছিল ভাই এক লিটার
পড়ছিল এবার।
মার ঠিক আছিল, শট এক্সিলেন্ট আছিল।
হ্যাঁ এই বিস্কিট নিয়ে যান, মেয়েরাই এইদিকে চলে আসবেন, মারেন। এই তেল তেল হয় না বলে, খুশি তো পায় না বলে। হুম মোহন ভাই, আপনি যে লাভ দিছেন আমি তো ভয় পাই গেছিলাম গা।
ভাই ভাই এটা আনন্দের একটা জিনিস বুঝতেছেন না,
এই তো হাই হাই রে,
এটা মার ছিল। আই সর্বনাশ
বড় শট দিছে।
পড়ে গেছে
এই যে বিস্কিট নেন।
গেছিল ভাই, এটা ঢোক খায় গেছে।
এবার ফরওয়ার্ড প্লেয়ার, এই যে ফরওয়ার্ড প্লেয়ারের এবার কিন্তু
আমি বসাইলাম।
বিস্কিট, বিস্কিট নাও। আটা পাইছে, আটা পাইছে, আসো আসো, নতুন মুখের সন্ধান। এই যে আটা, খুশি তো? ওই যে ওই ও পর্যন্ত শেষ। ইস, আটা নিয়ে যাও। এই যে ব্রাজিল, এদিকে এদিকে, এটা আর্জেন্টিনার ব্রাজিল খেলছে রে, পায় নাই কেউ। বিস্কিট আমাদের প্লেয়ার শেষ। মোহন ভাই, মোহন ভাই চল্লিশ জন খেলছে, চল্লিশ জন আজকে।
তাই নাকি? আমি বললাম বত্রিশ জন।
সবচাইতে বেশি প্লেয়ার হয়েছে আজকে আপনার ভাই।
যাক ভাই,
তাহলে খেলা তো মোটামুটি দুইজন পুরস্কার পাইছে আজকে।
হ্যাঁ।
পদ্মা সেতু তৈরি করে দিছেন, দুইজনের বেশি কেউ পাইল না। আর আজকে তো অনেক দর্শক।
ও ভাই, দর্শকই শেষ।
শেষ, তাহলে আজকের মতো শেষ, তাহলে চলে যায় নাকি?
হ্যাঁ, খেলোয়াড়ই শেষ। হ্যাঁ ভাই,
আজকে তো আপনার এই যে প্রাইস সব থেকে গেল গা ভাই।
ভাই একদিন দিমু একদিন নিমু, এটাই কাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ তাহলে।
আচ্ছা ভাই, আসেন আবার পরবর্তী ভিডিও।
ওকে।